মালয়েশিয়ায় গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা। দেশটিতে যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পায় না তারা, সেখানে মানবেতর জীবনযাপন করেন, জেলও খাটতে হয় অনেক শ্রমিককে। মালয়েশিয়ায় কষ্টে আছেন শ্রমিকরা, এ খবর নতুন নয়, প্রায় গণমাধ্যমে ফলাও করে প্রচার হয় এই সংবাদ। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছে জাতিসংঘের বিশেষজ্ঞরা। বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সংস্থাটির কয়েকজন বিশেষজ্ঞ। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ উদ্বেগ জানান তারা। বিবৃতিতে বিশেষজ্ঞরা বলেন, কয়েক মাস বা তারও বেশি সময় ধরে মালয়েশিয়ায় আছেন এরকম বাংলাদেশি অভিবাসীরা অমর্যাদাকর এক পরিস্থিতির মধ্যে রয়েছেন। তাদের যে কোনো সময় দেশে ফিরতে হতে পারে।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
বিবৃতিতে বলা হয়েছে, চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও মালয়েশিয়ায় অপরাধী চক্রগুলোর দ্বারা অভিবাসী শ্রমিকরা প্রতারিত হচ্ছেন। এমন প্রতিষ্ঠানে তাদের নিয়োগ দেওয়া হয় যার কোনো অস্তিত্বই নেই। আর এই নিয়োগের জন্য এসব চক্রকে অর্থ দিতে গিয়ে ঋণের ফাঁদে পড়ছেন শ্রমিকরা। চক্রের সাথে বাংলাদেশ ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত বলে বিভিন্ন সময় খবরে প্রকাশ পেয়েছে, কিন্তু অজানা কারণে তারা পার পেয়ে যায়। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, এসব চক্রের পেছনে দুই দেশের কর্মকর্তারা রয়েছে। এভাবে চলতে পারে না, এর অবসান হওয়া জরুরি। শ্রমিকদের সঙ্গে প্রতারণায় জড়িত অপরাধীদের বিচারের দাবি জানান জাতিসংঘের বিশেষজ্ঞরা। তারা বলেন, বাংলাদেশ ও মালয়েশিয়ায় প্রতারণায় যুক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, তাই এটি বাড়ছে। প্রতারণার কথা বললে হয়রানির মুখে পড়তে হয় তাদের। এসব ঘটনা তদন্ত করতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানান তারা। বিশেষজ্ঞরা বলছেন, মালয়েশিয়ার সরকারকে অবশ্যই শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা নিতে হবে। নিয়োগের ক্ষেত্রে মানবাধিকারকে গুরুত্ব দিতে হবে, জাতিসংঘের আইন কানুন মানতে হবে। প্রতারণার শিকার শ্রমিকদের পাশে দাঁড়াতে হবে মালয়েশিয়ার সরকারকে। পাচারের শিকার শ্রমিকদের সুরক্ষায় দেশের বিদ্যমান আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলতে মালয়েশিয়ার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষার বিষয়ে এর আগে দুই দেশের সরকারের সঙ্গে নানাভাবে যুক্ত থেকেছেন বলেও বিবৃতিতে উল্লেখ করেছেন জাতিসংঘের এসব বিশেষজ্ঞ। মাহমুদ সোহেল, কালবেলা।